الله أكبر.
মাশাআল্লাহ, এবারের রোজায় নিজের ছেলেকে ইমাম বানিয়ে নামাজ আদায় করলেন মাশরাফি বিন মর্তুজা। সে নিজে একামত দিয়েছে অ্যান্ড নিজের ছেলেকে ইমাম বানিয়ে নামাজ আদায় করেছে, অসাধারণ। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের কেন্দ্রীয় চুক্তি থেকে নিজের নাম প্রত্যাহার করে নিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার মানে আমরা ধরেই নিতে পারি আগামী সিরিজ দিয়েই বাংলাদেশ ক্রিকেটকে বিদায় বলে দিবেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই লিজেন্ড প্লেয়ারকে কে কে মিস করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবার সাথে অনুশীলনে এসে বাবার বলে বিশাল বিশাল ছক্কা মারল মিরাজের ছেলে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো, মিরাজের ছেলে যে জার্সিটা গায়ে দিয়ে এসেছে সেটা হলো ক্রিস্তিয়ানো রোনালদোর। তার মানে কি মিরাজের মতো মিরাজের ছেলেও ক্রিস্তিয়ানো রোনালদোর ফ্যান। আবারও সেঞ্চুরি করে দলকে জেতালেন Tamim Iqbal Khan. Back to back century করলেন ডিপিএলে। অসাধারণ ব্যাটিং করতেছে তামিম ইকবাল খান, তার ব্যাট যেন উঠতেছে। তিনি প্রমাণ করতেছে জাতীয় দল থেকে তাকে বাদ দেওয়া কতটা ভুল ছিল। কি বলেন আপনি? জিম্বাবুয়ে নাকি পিএসএল, কপাল পুড়তে যাচ্ছে নাহিদ রানার। কারণ জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে যদি তাকে স্কোয়াডে রাখা হয় তাহলে পিএসএল খেলতে পারবে না নাহিদ রানা। তাকে উচিত পিএসএল এর জন্য এনওসি দিয়ে দেওয়া। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ কারণেই আমাদের বাংলাদেশের কোনো প্লেয়ারকে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ কিনতে চায় না। তিন বছর পরে খেলায় ফিরেই মাত্র আঠাশ বলে সেঞ্চুরি হাঁকালেন এবিডি ভিলিয়ার্স। কিন্তু কাকতালীয় বিষয় হলো তার স্ট্রাইক রেট ছিল তিনশো ষাট, কারণ তাকে সবাই তিনশো ষাট ডিগ্রি খ্যাত নামে চিনে, কারণ সে মাঠের চারদিকে শট খেলতে ভালোবাসে, কিন্তু তার স্ট্রাইক রেট তিনশো ষাট, এটা আসলেই অসাধারণ ছিল। কি বলেন আপনি?